মাস্টার মশাই: এই জ্যাক্সি, কালকে হোমওয়ার্ক কোথায়? জ্যাক্সি: স্যার, লিখেছিলাম, কিন্তু কাগজটা ব্যাগে ঢুকতেই ব্যাগ বলল লোডশেডিং, তারপর ব্ল্যাক আউট। মাস্টার মশাই: ব্যাগে লোডশেডিং হয় কবে থেকে? জ্যাক্সি: স্যার, নতুন স্মার্ট ব্যাগ, পাওয়ার সেভিং মোডে গেছে। মাস্টার মশাই: আচ্ছা, কবিতা বলো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। জ্যাক্সি: নেটওয়ার্ক যায় কাপুর সুপুর, ডাটা শেষ টুংটুং, রিচার্জ করো ঝুড়ুং ঝুড়ুং। মাস্টার মশাই: এটা কোন বইয়ের কবিতা? জ্যাক্সি: স্যার, লাইভ আপডেটেড সংস্করণ, 5G addition. Master মশাই: ঠিক আছে, ভূগোল বলো, পৃথিবী গোল কেন? জ্যাক্সি: স্যার, যদি চৌকো হতো কোনায় কোনায় হোমওয়ার্ক লুকিয়ে রাখা যেত, তাই প্রকৃতি গোল করেছে, স্টুডেন্ট সেফটি ডিজাইন। মাস্টার মশাই: বিজ্ঞান, সূর্য কেন গরম? জ্যাক্সি: কারণ সে সবসময় অনলাইন, কখনো লগ আউট করে না স্যার। মাস্টার মশাই: ইতিহাস, পাল রাজবংশের একটি বৈশিষ্ট্য বলো। জ্যাক্সি: স্যার, তারা পাল লেসেন দিয়েছে, মানে পাল্টে দিয়েছে ইতিহাস। মাস্টার মশাই: ব্যাকরণ, সর্বনাম কি? জ্যাক্সি: নাম ভুলে গেলে যে নাম ব্যবহার করি, যেমন কে আমি, সেই হলো সর্বনাম। মাস্টার মশাই: শেষ প্রশ্ন, তোমার দুর্বলতা কি? জ্যাক্সি: স্যার, দুর্বলতা দুইটা, গণিত আর সত্যি কথা বলা। মাস্টার মশাই: সত্যি কথা বলতে কষ্ট হয় নাকি? জ্যাক্সি: না স্যার, সত্যি বললে আপনি নম্বর কাটেন। আচ্ছা, আজকে বাঁচলে, কাল হোমওয়ার্ক না আনলে? জ্যাক্সি: জানি স্যার, আমি অফলাইন হয়ে যাব। মাস্টার মশাই: না, তোমার ব্যাগ চার্জার সহ জব্দ হবে। জ্যাক্সি: স্যার প্লিজ, ব্যাগটা স্মার্ট, আমি একটু ডাম্ব।